সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে সব তো দেখছেন গানের খেলা আমাদের, আজকে কিন্তু ধাঁধা নিয়ে চলে আসছি আমরা, নতুন কন্টেন্ট। ধাঁধা ছেলেরা ছেলে দল দিবে, আমরা প্রশ্নের উত্তর দিতে পারলে আমাদের পয়েন্ট, ওরা দিলে ওদের পয়েন্ট। যদি কারোটা কেউ না বলতে পারে আমরা বলে আমাদের প্রশ্নের উত্তর বলে আমরা পয়েন্ট পেয়ে যাব। তো এরকম করে যে বিজয় হবে সে তো আজকে বিজয়। দেখি কার মাথায় বেশি ট্যালেন্ট, কাদের মাথায়, ছেলেদের না মেয়েদের। ঠিক আছে, প্রথমে আমরা দেবো।
আগে আগে তোমরা দাও।
তোমার ট্যালেন্ট হবিলা কি রসুন চলতে চলতে বুদ্ধি চলে আসে।
এমন একটা পাখি, হ্যাঁ নামও যা, একটা আকার লাগালি ডাহেও তাই কয়া।
টাকা।
হ্যাঁ হ্যাঁ আছে।
হ্যাঁ এই যে তাহলে কি এই বকশিস দাও, কইলা 200 করে দেওয়া।
বসিস দাও, মানে মিথ্যে হাতে একটা ইট আছে তার তো।
ওকে, আছে কোনো প্রশ্ন আছে?
প্রশ্ন আগে আপনি শুরু করেন।
এমন একটা জায়গা ঢেউ আছে কিন্তু পানি নাই।
3। ও মাই গড।
বাবারে সহজ দাদা দাও।
এখন আমি বলি, এখন আমি বলে দিই, আসলে এমন একটা জিনিস তুমিও নাও আমিও নেই, কিন্তু তুমি হিরো আমি জিরো।
ওকে,
এই উত্তরটা তো কিন্তু ওই সময় কইছিল, মনে করে মনে নাই।
1 2, উত্তর কই নাই।
আসলে আমরা যে এ দাঁড়ান উত্তর দিচ্ছি, আমরা যে পরি ওটা তো হিরো কোম্পানি।
3 4, নো নো 5, শেষ।
না
আমরা বলে দিলাম।
হ্যাঁ,
চশমা আপনি পড়লে আপনাকে হিরো বলে, আর মেয়েদের পড়লে কখনো হিরো বলে না।
না, রাজকুমারী কয়।
চশমা ইয়াস রাজকুমারী বলে, হিরো তো বলে না, বুঝবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, হ্যাঁ আজ আমি বলি, একটা পুকুরের মধ্যে একটা শাপলা, হ্যাঁ শাপলাটা তুমি তুলতে যাওয়া লাগবে, তুলতে গেলে পানিও নড়া যাবে না।
হিরোইন বলে। ঠিক আছে বলো বলো, তোমাদের 1 পয়েন্ট পাও নাই, 2 আমার 1। হ্যাঁ
এখন সেই শাপলাটা তুমি কিভাবে আনবে?
চুপ, কেউ কইস না, কইস না, আমি করছি করছি, ছবি উঠুলি আসবো, ছবি উঠো লিয়ে আয়, ছবি উঠুলি আসবো।
আচ্ছা, ওকে,
3 পয়েন্ট আর 1 পয়েন্ট।
এই 3 না 2 পয়েন্ট
না, আমাদের 3 পয়েন্ট।
আরে
আমাদের প্রশ্ন যে আমরা বলে দিলাম, আপনারা পারলেন না,
ওইটা রে
তোমাদের আমাদের প্রশ্ন বল,
0 0। আর প্রথম প্রশ্ন যে আমরা বলছি
না, আমাদেরটা আমাদের ধরা যাবে না, ওদের ওদের পয়েন্ট আমরা নিব।
2 পয়েন্ট আমাদের আর
আমাদের ওটার দরকার নেই।
2 পয়েন্ট ওদেরটা আমরা ধরবো, আমাদেরটা তো আমাদের।
1 পয়েন্ট,
ওকে, প্রশ্ন করেন।
2 পয়েন্ট 1। ও আমরা আবার প্রশ্ন, আমরা উত্তর দিলাম। দাঁড়া আমি বলতেছি
ওর মাথা সাথে ভুলা যায়।
মনে করো বিশাল একটা সাগর, হ্যাঁ, সাগরে মনে করো নৌকা দিয়েও যাওয়া যাবে না, সাঁতরা যাওয়া যাবে না, ঘোড়ায় অমনি যাওয়া যাবে না, ঠিক আছে? আর তোমার মা একটা আপেল খাইতে চাচ্ছে, সাগরের ওই পারে হচ্ছে তোমার আপেল গাছ আর তুমি আসো এই পারে, ঠিক আছে? এখন ওইখানে বসে একটা বানর আপেল খাচ্ছে, এখন তুমি কিভাবে আপেলটা নিবা?
শোনো, ওই আমি একটা ঢেল দেবো, পরে ও দেখে ওই আপেলটা ছেড়ে আমাকে ঢেল দিবি। অ্যান্সার ক্লোজ। এখন আমি প্রশ্ন যাব।
2 2,
প্রশ্নটা হচ্ছে,
তারপর ওই বানরটা আমার কোনো আত্মীয় নাই।
হ্যাঁ, তোর বইয়ের ভাই
হ্যাঁ
ও 2 আর 1,
হয়।
ওকে, হ্যাঁ
কিসের 2 আর 1? ওই যে তোমার যে নিজের পয়েন্ট যে নেওয়া নাই তার জন্য 2 আর 1।
ওকে, আমরা পয়েন্ট নিচ্ছি না।
আমরা তো করিনি, এডি পারিনি শুধু।
প্রশ্নটা হচ্ছে
প্রশ্নটা হচ্ছে
একটা ঘোড়া ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তে দাঁড়ানো আছে।
জি।
তাইলে ওই ঘোড়াটা ঘাস খাচ্ছে হচ্ছে বাংলাদেশের সীমানা থেকে, আর পানি খাচ্ছে হচ্ছে ইন্ডিয়ার সীমানা থেকে। তো ঘোড়াটা দাঁড়িয়ে আছে, ঘোড়াটার একটা বাচ্চা মানে জন্ম হয়েছে। তো তখন এই বাচ্চাটা পড়ছে বাংলাদেশে, কিন্তু গড়ে গিয়ে ইন্ডিয়াতে পড়ছে। এই ঘোড়ার ছাড়া কার? ইন্ডিয়ার হবে না বাংলাদেশের হবে?
ঘোড়ার ছাও হচ্ছে ঘোড়ার, ইন্ডিয়ার হবে কি বাংলাদেশের হবে কিসের জন্য? ঘোড়ার পেট থেকে হচ্ছে ঘোড়ারই বাচ্চা।
ঘোড়ারই হবে।
ঘোড়ার হবে?
হ্যাঁ, ঘোড়ারই বাচ্চা হবে।
That's answer ভুল। ঘোড়া কখনো বিয়ায় না, ঘুরি বিয়ায়।
হ্যাঁ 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 হ্যাঁ, কারেক্ট অ্যান্সার, কারেক্ট অ্যান্সার। ঘোড়া কোনোদিন ঘুরি, ঘোড়া মানে বেটার ছেলে, বুঝতে পারছো?
ওকে ভাই, ঠিক আছে।
তোমার স্বামী কখনো বাচ্চা দিবে পারবে না।
আচ্ছা আচ্ছা, আমি বলতেছি। আচ্ছা বলতেছি, আমি আর একটা বলতেছি।
হ্যাঁ, দুই পায়ে দুই দুই।
52 বাজারের 53 গলি, 5 ফুলের এক কলি।
এটা আমি শুনেছি, কিন্তু মনে নেই।
1 2 3 4
পাঁচ ফুলের এক কলি।
মন।
5 শেষ।
ওকে,
মানুষ 52টা বাজারে যায়, 53টা গলিতে যায়, 5টা ফুলেও সে আনতে পারে। ওকে,
কি দেখি বুঝাইলে
এটা কোন
52 বাজারের 53 গলি, 5 ফুলের এক কলি, একটা মানুষই পারে সব জায়গায় যাইতে, তাছাড়া আর কে পারে আমাকে বলেন?
না।
ঘোড়া পারে, ছাগল পারে,
এটা গরু ছেড়ে দিলেও কাল সারা বাজার ঘুরিয়ে মুড়িয়ে ফুল টুল খায়া ঘাস লতা পাতা খায়া, এটা বাজারে কিছুদিন আগে ভাইরাল হয়েছিল চা খালিয়ে গরু।
52টা বাজারে যাইতে পারবে। আপনারা বুঝান এই প্রশ্ন। এই প্রশ্নের উত্তর শোনেন, এই প্রশ্নের উত্তর আমি
পাবনার প্রত্যেকটা বাজারে গরু ঘুরে,
আপনি নিজে একটা গরু।
দেখাইতে পারবো।
তাইলে মানুষ বললেন কেন আপনারা উত্তর?
আচ্ছা
প্রশ্ন তো হয় নাই।
মানুষ বলছি
আচ্ছা, আমরা দেখছি কাঠ কি মাটির হাড়ি কাঠের গাই বছর বছর ধোয়াই খাই, বলো।
কি
কি
মাটির হাড়ি কাঠের গাই বছর বছর ধোয়াই খাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
1 2
এটি কিন্তু আমি জানিনি, ঠিক আছে।
খেজুর গাছ।
খেজুর গাছ বছর বছর খাইছি, রস খাই,
এর answer 3 3 2 3 3
বুঝা লাগবে।
3 3
into 3।
কেবল একটা পাইলাম না, থ্রি ছিল আপনার।
না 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 না, আপনারা আপনাদের এক পয়েন্ট দিই, আমার 2 পয়েন্ট।
বাইরে সারা জীবন যদি 27 পয়েন্ট হয় তাও খালি আমার ওই 1 আর
আমাদের 3 আর তোমাদের 3,
পাগল না বাবা, দুই আমি
2।
সমান সমান
ও সমান সমান।
বানাইলাম আর এবার 3 হলো, 3 3।
সমান সমান।
ওকে ওকে, ধরতেছি আমরা, ধরো ধরো।
দেখতে যাও না কয়া দিলি যে এক, বোঝো নাই।
ওকে অ্যান্সার করেন, প্রশ্ন করেন, দেখেন দেখা যায়।
ওকে ধরতেছি, ওটি ধরতে গেলে পারবো না।
এটি জানি, এটি জানি। হ্যাঁ
বৃষ্টি আইলে কিন্তু ভিজলাম না।
ওটা আমার গার্লফ্রেন্ডের নাম।
হ্যাঁ হ্যাঁ,
বৃষ্টি এসেছে, আমার গার্লফ্রেন্ড, ভিজবো কিভাবে?
কিভাবে বেচবো?
ওকে
বেচার তো কথা নাই এখানে।
ও 4 পয়েন্ট।
হ্যাঁ আল্লাহ, হয়ে গেছে।
আমি ধরি। হ্যাঁ, আকাশ তেলে ফেলেন ছুরি, ব্যাট কেটলে মারাই করি, ব্যাতের গাও গোটা গোটা, মামা গাওয়ারি 40টা ফুটা।
ভাই তো তোমা খাই আয়।
আবার কও।
গোবর
না, ও প্রশ্নটা আবার বলতে দে, আবার বলবে।
আকাশ তেনে পড়লে ছুরি, ব্যাত কাটলো আড়াই করি, ব্যাতের গাও গোটা গোটা, মামা গাওয়ারি 40টা ফুটা। হ্যাঁ কও।
কাঁঠাল।
ভুল অ্যান্সার, ভুল। আমি কি বলে দেবো?
ভাই অ্যান্সার তো দিয়েছে, বলা লাগবে, টাইম তো বলাই উত্তর দিয়ে দিবি।
এ দুধের সিঁদুরের ফোঁটা।
ও 5 5 5।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
5 5
কি ভাই?
এত বড় জিনিস
পয়েন্ট
ফুটা ফুটা কিভাবে হয়?
আর আমাদের
3
ব্যাক।
2 পয়েন্ট বেশি না তো, তোমাদের 1 পয়েন্ট বেশি।
হ্যাঁ, আমার প্রশ্নের পয়েন্টটাকে উত্তর নিলাম।
আমি একটা কই, আমি একটা কই।
3
তোমাদেরটা তো ধরা যাবে না,
আচ্ছা 4, ওকে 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 ওকে, তাও তো হয়েছে আমরা,
না নিজেদের তা বলুন, তাহলে তো আমাদেরও তো
দাও আমাদের
না তাও তো আমরা এক
তোমাদেরটা
হ্যাঁ
বেশি, আমরা এক বেশি।
4 4 3। এই দাও
চুপ কর।
আস্তে কথা শুনেই ভালাইছে।
হ্যাঁ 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 দি।
হ্যাঁ, মেয়েরা কয় আরো করবো, ছেলেরা কয় করবো না।
মেয়েরা কয় আরো করবো,
ছেলেরা
ছেলেরা কয় করবো।
ছেলেরা কয় করবো না।
1
এইসব 3 নাম্বার ব্যক্তি কিডা?
2 3 4
এ তারা আগে থেকে গুলো না, না আগে তো চলবে না।
4 5 মার্কেট।
5।
ঠিক, সাবাস।
ছেলেরা কয় করবো না, ঠিক।
আমি আরো করছি যে এই তামো নাই।
ওর
আল্লাহ,
না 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 না,
বউ এইটা করে বুঝতে পারলে কি ও জানে।
আচ্ছা আচ্ছা, আমি দেবো।
তোর ভাতারেরও তো মারা দিলাম তার আসি কইলে না, আমার সাথে দেওয়া হয়েছিলি, কইলে যে ভাই আর কইলে না মারিয়ে গেছে।
4 4 দাও,
এ র দাদা একবার দেয়,
হ্যাঁ
হ্যাঁ বলেন
এমনি কইলে ফুলকে মারতেছে।
বলেন, না বলেন, সমস্যা নেই ভাইয়া, ভাইয়া বলেন।
দেবো না এটা। আচ্ছা আমি বলি আরেকটা।
বা না ভাইয়া এইটাই বলতে হবে, না না এইটাই বলতে হবে, না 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 এইটাই বলতে হবে।
নো, আমি তো ভুলই করি নাই। আরে ভাই সমস্যা নাই, আমরা বলি নাই এখনো। দাদা দেয় করলে আমার একবার কি হয়ে গেল। হ্যাঁ পাগল না মাথা খারাপ। প্রশ্ন আছে।
আমি দেই। ধরো, এমন একটা প্রাণী পানিতে বাস করে, মধ্যিরক্ষর কাটা দিলে আকাশে ওঠে।
জি জি,
চিল চিতল।
সুন্দর, অসাধারণ।
আমাদেরও 4, তোমাদেরও মানে সমান সমান।
হুম
নো, আমরা তো মিস করি নাই এক একটা, পয়েন্ট লিবাও, পয়েন্ট লাও নাই তো।
জি সমান।
মিস করছেন
হ্যাঁ মিস করি নাই,
তোমাদের কোন এটা তো পয়েন্ট হলো না।
মিস করেন নাই আপনারা?
সে 4-3 আছে। নো 4-3 আছে।
মিস করেন না, কেবল যেটা বললাম সেটা তো
আরে আমি প্রশ্নই করি নাই।
4 4
না, যেটা বললাম সেটা যে বললো,
ওই যে আমি বললাম। ও না, এই পয়েন্টটা নিছে, ও যে ও নিল না, ও নিল।
4 4 4 4।
হ্যাঁ, সমান সমান দাও।
হ্যাঁ দাও, তোমরা দাও।
জি আমি বললাম। হ্যাঁ, এমন কি জিনিস সব সময় আপনার পাশেই থাকে, সাথেই থাকে?
আমার ছায়া। The answer is close.
এই ছায়া কিন্তু সেই ছায়া না, মানে গায়ের রোদের। হ্যাঁ হ্যাঁ
জি ওটা আমি জানি। না না আপনার বলেন।
একটা নদীর মধ্যে ফুল ফুটে আছে। তো মানে বিষয় হচ্ছে যে আমার নিজের পরিবারের সাথে ততটা মিল নাই।
হুম
আমার একটা ছোট বোন আছে, তো আর হচ্ছে আমার একটা শালি আছে।
হুম
কিন্তু শালিটা হচ্ছে আমার বউ সন্দেহ করে যে শালিটা হচ্ছে হয়তো বা সম্পর্ক টম্পর্ক আছে।
হুম
তো যখন একটা ওই শ্বশুরবাড়ি যাওয়ার পরে গোসল করতে গেছে, হ্যাঁ, তো গোসল করতে গিয়ে দেখি যে হচ্ছে পানির মধ্যে একটা কত দূর হবে, 1 কিলো দূরে একটা গোলাপ ফুল ফুটে আছে।
1 কিলো দূরে।
হ্যাঁ, তো এখন যদি আমি ওই ফুলটা নিয়ে এসে আমার শালিকে দিই, ঠিক আছে, তাহলে আমার ছোট বোন রাগ করবে।
হুম হ্যাঁ অবশ্যই
আর যদি নিয়ে ফুল একটাই যদি আমার
একটাই ফুল
দাঁড়ান, নদীর কিনারে আপনি এই কিনারে আছেন।
জি জি,
গোসল করতে গেছি
না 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 ও আনতে গেছে, বুঝছি, ফুলটা আনছেন না।
আনতে গেছি, আনছি।
আনে সেটা হচ্ছে আমার ছোট বোনেক দিছি, দেবো নাকি হচ্ছে আমার শালিক দেবো, বিষয় দুইটা।
হুম
তো তার মধ্যে একটা আছে হচ্ছে ওই যে গাছটা, গাছে আরো ফুল ধরবে।
হুম
তো একটা মেয়ে হচ্ছে রাস্তা দেখি আমরা ফুল বিক্রি করে,
হ্যাঁ হ্যাঁ
মালি
তো বলতেছে ভাইয়া যদি পারেন গাছটা আমার দেন, আমি হচ্ছে ওই ফুল বিক্রি করবো, যদি গাছে ফুল ধরে তাহলে আমি বিক্রি করবো। হ্যাঁ, তো বিষয় হচ্ছে আবার আমার শালি চাচ্ছে যে ভাই গাছটা আমি নেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হুম
আবার ওই বোনও চাচ্ছে দেবো, এখন কাক দেবে না,
হুম
আপনি আপনার ভোগ দিবেন।
ভোগ দেবো
হ্যাঁ
আমি বলি 1 কিলো দূরে ফুল গাছটা আছে, তাই না?
বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, পানির ভিতরে।
আপনি 1 কিলো আগে আছেন, তাই না? পানির ভেতরে আছে, পানির ভেতরে কোনোদিন ফুল গাছ, গোলাপ ফুল গাছ হয় না, অবশ্যই হয় না। আর 1 কিলো দূরে যে আপনি ফুল গাছটা আছে, আপনি এখান থেকে দেখলেন কিভাবে? আপনি কি নিরীক্ষণ যন্ত্র লাগাইছিলেন?
ওয়ান্ডারফুল অ্যান্সার। এই গোলাপ ফুলের ব্যবসায়ী কি?
ভুল ভুল আনসার দিছিল সেটা আমরা
এটাই সঠিক।
না ভুল এই আনসার না,
আমি
ওকে
তোমরা দাদা দাদা দেয় সেটা পাল্টা বের করো। হ্যাঁ আমরা বল,
ওকে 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 ওকে,
কব, আমি কব
হ্যাঁ
5-5।
আবার সমান হলো।
আমি বলি আগে, আমি আগে বলি, আমি বলি,
5 5
না, না আমি কই,
আমি বলি। ও তাহলে তুই ক, নে, ক।
উপরে তিতা ভিতরে মিঠা লেবুর তরে বাস। 1
1
উপরে
তিতা ভিতরে মিঠা লেবুর তরে বাস।
2 3,
আমাদের মানটা তো বুঝতে দিবা।
3 বলছি তো, আবার তো বলছি।
হ্যাঁ বুঝতে তো দিছি।
কি?
4
4
ওইটাও তো ওরমই লাগে মানে ভাই।
5 5 কব। হ্যাঁ আনসার দে।
5 দেবো আর
জামরুল।
জামরুল উপরে
ওকে, তাহলে কত কত হয়েছে আমাদের?
জামরুল।
4 5,
উপরে তো তুই এই কামড় দিয়ে যাবি।
4 5। আর
আমাদের 5
এ রে আমি বান জীবনে খেলি নেই।
আমার প্রশ্ন, হ্যাঁ দাঁড়াও।
আমাদের বেশি
5।
হ্যাঁ, গাছ তেরিঙ্গা পাতা ধেরিঙ্গা ধরে কামরাঙ্গা ফুটে খেলে জিরা।
এক পয়েন্ট। হ্যাঁ
গাছ তেরিঙ্গা পাতা ধেরিঙ্গা ধরে কামরাঙ্গা ফোটে কালো জিরা।
1 2
আমি বলি করলা। অবশ্যই
কালো জিরা ধরে না।
3
কালো জিরা কিসের জন্য?
হ্যাঁ জি, এক কালো জিরার মতো আর
আপনি কি এটা বলছেন?
4
আমি কই দেখ দেখলে আমি কই না
5
আরে বলতে
বল
5 শেষ
ড্রাগন, ড্রাগন
ড্রাগনও না,
5।
দাগনো না রে বোন।
এটা হচ্ছে তিল।
তিল গাছ তেরা বেহা, হ্যাঁ ধরে
গাছটা তেরা বেঁকা, পাতাটা বড় হয়, কামরাঙার মতো ধরে, ওর ভিতর ফুল একদম কালো জিরা বলে।
কালো জিরার মতো।
তিল বলতে পারলেন না আপনি।
প্রশ্নের ভিতরে
ওকে ওকে, দ্যাটস, হ্যাঁ
তিল জাস্ট আমরা একটা ধরবো,
নো, সমান
না
আমরা একটা ধরবো।
সমান হয়ে
না না
তোমরা আগে ধরছো,
গেছে।
সমান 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 সমান, না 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 না
তোমরা আগে ধরছিলা,
ফার্স্টে আপনারা ধরছেন, ওরা ধরলে আমরা আবার
না না না,
লাস্টে হ্যাঁ হ্যাঁ
একটা ধরবো। নাও
আমি বলি আমরা একটা ধরবো।
তাহলে আমরাও একটা ধরবো।
তোমরা একটা ধরলে আমরা আবার একটা।
ওকে ঠিক আছে, তোমরা ধরো, আমরা একটা ধরি।
6 5।
হ্যাঁ 6 6 5
6 5 কিভাবে? 5 5।
এই দেখো,
5।
কিন্তু ড্র হয়েছে, কিন্তু আপনারা মানে কমেন্ট করবেন, এই কমেন্টের ভিত্তিতে একটা ভিডিও করা হবে যে
হুম
হ্যাঁ ইয়াস,
ওরা পারছে কি আমরা পারছি।
সেটাই সেটাই
কার
আপনারা বলবেন
ওকে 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 ঠিক
দাদা ঠিক?
সেটাই হ্যাঁ
আছে, ওকে ঠিক আছে,
দাদা লাই ধাঁধা,
আনসোশ্যাল দাদা কাকে বলে আপনি একটু বলবেন।
দাদাই।
ওকে ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে।
গান দিয়ে শুরু।
তোমরা যে একটা বাড়ির সমানটা কইছে, আও সীতাও বাড়ির জানে, বাড়ির সমান প্রশ্ন কইছে, প্রশ্ন মানে বোঝাই যায় না, তাও যে উত্তর দিছি আমরা।
হ্যাঁ গান দাও, গান দাও।
আসলে গান বলুক, কেউ পারে নাই, এবার গান পাও।
লাও গান কাও।
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি, ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
ব্যথা।
বড় কষ্টে বেঁধেছিলাম ভালোবাসার ঘর, বুঝি নাই সে ঘর হবে আমারই তুমি। এখন খুঁজি তবু পাই না তোমায়, খুঁজি তবু পাই না তোমায়, আছো জানি কাছাকাছি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
গানে আমি মুগ্ধ।
সেই হয়েছে কিন্তু তোমরা দেখে।
বুঝলেন?
আপনি গাবেন?
আমাদেরও মাস পেরিয়ে বছর গেল, একটা দিন আমার তুমি খবর নিলে না, তুমি তো এমন ছিলে না, ও তুমি তো এমন ছিলে না। দিন কাটে তো রাত কাটে না, এমন পাগল দিনে তোমায় ভালো বেশে বুঝি দুঃখ নিলাম কিনে। দিন কাটে তো রাত কাটে না, এমন পাগল দিনে তোমায় ভালো বেশে বুঝি কষ্ট নিলাম কিনে। একের মতো এখন তোমার, আগের মতো এখন তোমার কোনো একটা কথার সাথে কথা মেলে না, তুমি তো এমন ছিলে না, তুমি তো এমন ছিলে।